Hello, Neurotherapist Dr.bikash Howlader এবং my YouTube channel. এবং এই দুনিয়ায় আজকাল যে ধরনের যতভাবে রোগ সৃষ্টি হচ্ছে তার মধ্যে Kidney একটি বিশেষ প্রবলেম, যে কিডনিতে এত ধরনের এত কিছু এত প্রবলেম হতে পারে বা কিডনির জন্য। কারণ Kidney হচ্ছে আমাদের Toxin Remove করে। এই Kidney যখন ঠিকভাবে আমাদের বডি টক্সিন বের করতে না পারে বা রিমুভ না করতে পারে তখনই বিভিন্ন ধরনের রোগ তো হয়ই। এই কিডনির জন্য আপনাদের কোনো সেক্সুয়াল প্রবলেম কিংবা ধরুন কোনো মূত্রাশয় ইনফেকশান কিংবা প্রস্রাবের কোনো সমস্যা বা কোনো জ্বালা যন্ত্রণা বা ঠিকভাবে ক্লিয়ার না হওয়া বুন বুন করে বা এবং সারা শরীরের টক্সিন যখন ভরে যায়, ভরে গেলে তো কী হতে পারে। এবং ডাক্তাররা, আমাদের ডাক্তারবাবু এমনভাবে বোঝাচ্ছেন বা বোঝায়, তো আমাদের প্রত্যেকেরই অন্তত কম বেশি জানা উচিত বা দেখা উচিত যে কী কারণে এত কিছু রোগ ব্যাধি হচ্ছে। তো আমি প্রত্যেকটা ভিডিওতে কারণ বলে দিই যে কী কারণে এগুলো হয় এবং কী কী করলে এগুলো ঠিক হবে। যেমন আমি নিউরোথেরাপি তো ট্রিটমেন্ট দেখিয়ে দিই, বুঝিয়ে দিই যে আপনারা এগুলো ঘরেই অনেকটা অন্তত সবটা না পারলে কিছুটা তো ঠিক হবে। এবং HomeRamedy, যে কোনো কিছুর ধরুন কোনো ভেষজ জিনিস, যেমন কোনো গাছের পাতা লতা বা এরকম কিছু তার রস বা এগুলো তো বলেই দিই। আর নিউরোথেরাপি ট্রিটমেন্ট তো রয়েছেই, নিউরোথেরাপি তো ট্রিটমেন্ট তো একাধিকভাবে আমি বলেই দিয়ে থাকি, সেটা তো হয়ই। তো যাই হোক, এবার যেভাবে কিডনিতে ইনফেকশান হচ্ছে বা কিডনিতে যেভাবে আর কি Bactiriya ভরে যাচ্ছে বা কিডনিতে পাথর বা স্টোন হচ্ছে, তো আমাদের আজকাল লাইফ স্টাইল বা খাদ্য খাবারের যেভাবে চেঞ্জ হয়েছে, যে সকালের খাবার দুপুরে, দুপুরের খাবার বিকেলে, কিংবা অনেক রাত পর্যন্ত যারা খায় তাদের জন্য এটা হয়। তার কারণ সেটা তো আর হজম হচ্ছে না, সেটা অ্যাবজর্বেশন হয়ে যাচ্ছে। অ্যাবজর্বেশন হওয়ার ফলে তারা কিডনিতে পাথর জমে যাচ্ছে বা Kidney স্টোন যাকে বলে। তো এই জন্য আমি আমার এই ভিডিও লাস্টে বলে দেওয়া আছে যে কীভাবে অন্তত HomeRamedy করে আপনি কিছুটা রিমুভ করতে পারবেন, কিছুটা ঠিক করতে পারবেন। এবং যাদের এই ধরনের Kidney সমস্যা তাদের দুপাশে, বিশেষ করে কিডনিটা অবস্থিত হয় পেটের দুই সাইড, মানে নাভির দুই সাইডে পেছন দিকে। তো এবং যাদের বিশেষ করে ইনফেকশান বা ইনফ্লামেশন হয় তাদের তো ভীষণ ব্যথা বেদনা হয়, ভীষণভাবে তাদের ব্যথা হয়। তারা এমনকি গ্রামের লোকজন দেখুন আলোচনা করছে যে সত্যি এইটা কীভাবে এই প্রবলেমগুলো আমরা ঠিক করতে পারি, এবং এই যে লোকের হবে তারা বিস্তারিতভাবে আমার গ্রামে গ্রামে গিয়ে আলোচনা করি বা তাদেরকে বুঝিয়ে দিই যে কীভাবে এগুলো ঠিক করা যায়। কিন্তু আপনারা যতদিন না বুঝবেন তো বুঝলে যে বুঝবে, যে করবে সে তো তাকে তো অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক তাদের শুকরিয়া আদা যে আপনারা যেটা করছেন এবং করে দেখুন সত্যি কতটা আপনি রিমুভ পাবেন। তো আশা করি তো যারা করছে, এমন অনেকে কমেন্ট করেছে যে অনেকে কমেন্ট করে আমি এইটা করে অনেক ভালো হয়েছি বা ভালো আছি। এই যেভাবে টক্সিন বেরোচ্ছে দেখুন সারা শরীরে। তো এই যে এখন দেখাচ্ছে যে এটা কীভাবে আপনারা এই Kidney সমস্যা মেটাতে পারি বা টক্সিন কীভাবে বের করতে পারি, যে আপনারা 1.5 গ্লাস জল নেবেন, পিউরি মানে ভালো জল, যেটা খাবার জল, সেই জলে অন্তত আপনারা 25 গ্রাম মতো ধনে পাতা, মানে ওই জল অনুযায়ী যেটুকু দরকার সেই জলে আপনারা ধনে পাতাটা ভালো করে ধোবেন, ধুয়ে নিয়ে সেই জলের মধ্যে ধনে পাতাগুলো দেবেন। ধনে পাতা দিয়ে তারপরে আপনারা সেইটা অন্তত অনেক সময় ধরে ফোটাবেন। জলটা ফোটাতে ফোটাতে দেখবেন জলের কালার চেঞ্জ হয়েছে। জলের কালার চেঞ্জ হলে এবার সেই জলটা আপনারা একটু লেবু পাতি লেবু দিয়ে খাবেন। ধন্যবাদ।